চলুন আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি দুর্গাপুরের বড় বড় কালী পুজোর কিছু পান্ডাল। আশা করি আপনাদের ভালো লাগবে, সাথে থাকুন। দুর্গাপুরে কালী পুজোর প্যান্ডেলে চন্দ্রযানের থিম বানিয়েছিল আর দেখতে অপূর্ব হয়েছিল। চন্দ্রযানটি কিভাবে বানিয়েছিল এবং এটা বানানোর পেছনে কার কার হাত ছিল সব কিছু এখানে ডিটেলস লেখা ছিল। তো এটা বাচ্চাদের কাছে একটা বড় আকর্ষণীয় জিনিস ছিল। আর শুধু বাচ্চাদের কেন, বড়দেরও এটা দেখতে খুব ভালো লাগছিল। আমি বাইরেরটা তো দেখালাম, চলুন আমি ভেতরটাও দেখাচ্ছি মহাকাশটা কেমন দেখতে লাগে। তারপর চলে গেলাম অন্য প্যান্ডেলে। এখানে পুরো মনে হচ্ছে একটা যেন স্বর্গরাজ্য। চারিদিকে নৌকা, কাশফুলে ভরা এবং সমস্ত রকম লাইটিংয়ে এটা যেন অপূর্ব লাগছিল। এই প্যান্ডেলের ডেকোরেশন এবং লাইটিংটা ক্যামেরায় তেমনভাবে ভালো ওঠেনি, কিন্তু সামনে থেকে দেখে দুর্দান্ত লাগছিল। আর দুর্গাপুরে কালী পুজোর প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়। তার মধ্যে আমি বেশ কয়েকটি প্যান্ডেল আমি আপনাদের সামনে তুলে ধরছি। এরপর আরেকটা প্যান্ডেলে চলে এলাম। দেখুন, এটা দেখে চিনতে পারেন কি না, এটা পুরোপুরি আমাদের কলকাতার ভিক্টোরিয়ার আদলে বানানো হয়েছে। যারা এই প্যান্ডেলগুলো বানিয়েছে তাদের হাতের কাজের ধন্যবাদ জানাতে হয়। কি অপূর্বই না বানিয়েছে, দেখে একদমই বোঝা যাচ্ছে না এটা আসল না নকল। চলুন ভেতরে গিয়ে ঠাকুরগুলোর দর্শন করাই। নানা জায়গার কালী মাতাকে এখানে তুলে ধরা হয়েছিল। ঠাকুরগুলো সাইজে কিন্তু অনেক বড় বড় ছিল আর ভেতরে লাইটিং কারুকার্য ছিল দেখার মতো।
এই মাঠটা বেশ বড় ছিল, তাই এখানে কিছুক্ষণের জন্য রেস্ট নিয়ে নিলাম। আর বসে থাকতেও বেশ ভালো লাগছিল। কালী পুজো মানে চারিদিকে লাইটে ভরা, আর দেখতে দেখুন কি অপূর্ব লাগছিল। আর লোকজনের আনাগোনা বেড়েই যাচ্ছিল রাত বাড়ার সাথে সাথে। ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম অন্য একটা প্যান্ডেলের খোঁজে। আর রাস্তার চারপাশে দেখুন কি সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। ঠাকুর দেখার জন্য প্যান্ডেলে ঢোকার আগে চারিদিকে গাড়ির পার্কিং করা রয়েছে, আর সেখানেই আমি স্কুটিটা স্ট্যান্ড করে রাখলাম। তারপর আমরা আস্তে আস্তে প্যান্ডেলের দিকে রওনা দিলাম। কিছুক্ষণ আসার পর অবশেষে পৌঁছে গেলাম অপর একটি প্যান্ডেলে। দেখুন দূর থেকে প্যান্ডেলটা কি অপূর্ব লাগছে। এই প্যান্ডেলগুলো বড় বড় মাঠে হয়েছিল বলে মাঠটা অনেকটা ফাঁকা ছিল, আর সেখানে ছোট ছোট মেলার মতো বসেছিল। আস্তে আস্তে আমরা প্যান্ডেলের মধ্যে প্রবেশ করলাম। আর প্যান্ডেলটা বানানো হয়েছে পুরোটা বেত দিয়ে। আমি যতটা পারছি আপনাদের সামনে তুলে ধরছি, কিন্তু সামনে থেকে দেখলে পরে অন্যরকম লুক লাগছিল। যেসব শিল্পীরা এই প্যান্ডেলগুলো বানিয়েছে তাদেরকে সত্যি করেই ধন্যবাদ দেওয়া উচিত। এত অপূর্ব কারুকার্য দেখে মনটা যেন ভরে গেল। চলুন আমার সাথে সাথে আপনারাও প্যান্ডেলটা ঘুরে দেখুন।
ওখান থেকে বেরিয়ে বেশ কিছুক্ষণ আসার পর আমরা একটা অন্য প্যান্ডেলে ঢুকে পড়লাম। আর দেখুন সামনে হাঁটার রাস্তাটা কি সুন্দর লাইটিংয়ে সজ্জিত করেছিল। তো ওখানে আমি দাঁড়িয়ে বেশ কিছু ফটো তুলে নিলাম। আর দেখুন দূর থেকে আমি দেখাচ্ছি পুরো প্যান্ডেলটা, পুরোটা একটা শিব মন্দির বানিয়েছে। চলুন আমি আস্তে আস্তে প্যান্ডেলের মধ্যে প্রবেশ করি আর পুরো প্যান্ডেলটা আপনাদের ঘুরিয়ে দেখাই। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে বলবেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায়। Thank you, have a nice.